জয় গুরু।
জয় গুরু আলেক সাঁই।
গুরুজি, অনেকদিন পরে আপনাকে দেখলাম, আমার কিছু কথা আছে।
ঠিক আছে, তাহলে বসো, কথা বলি।
বসুন গুরুজি।
বসো হে বৎস আমার। তোমাকে এমন চিন্তিত মনে হচ্ছে কেন?
গুরুজি, আমি মনে শান্তি পাই না।
মনে শান্তি পেতে হলে অন্তরের দিকে তাকাও। সৃষ্টিকর্তা বাহিরে থাকে না, সৃষ্টিকর্তা থাকে তোমার অন্তরের ভিতরে।
গুরুজি, সৃষ্টির মূল শক্তি কোথায়?
সৃষ্টি এই দেহ, আর চালিকা শক্তি হচ্ছে আলেক সাঁই। পঞ্চভূত দিয়ে দেহ সৃষ্টি, চালিকা শক্তি হলো সাই। সাই জীবনের প্রকৃত আত্মা।
গুরুজি, তবে আলেক চিনব কিভাবে?
সাধনায় গুরু ভক্তিতে আলেকের পরিচয় মিলে।
গুরু ছাড়া কি আত্মা পাওয়া যায়?
না বৎস, গুরু হলো আধারের আলো। গুরু ছাড়া সাধনা অন্ধকার। গুরু ছাড়া আত্মার সন্ধান কেউ দিতে পারে না। দুনিয়াতে যারা পড়ালেখা করে তারা ইঞ্জিনিয়ার হতে কলেজে ভর্তি হয়, ডাক্তার হতে মেডিকেলে ভর্তি হয়, সেটা কি দেখো না তুমি? প্রত্যেকটা ক্ষেত্রে গুরু রয়েছে। আত্মদর্শন শিক্ষার জন্য চৈতন্য গুরু প্রয়োজন। গুরু ছাড়া আত্মজ্ঞান পাওয়া যায় না, আত্মদর্শনও মিলে না। সমস্ত কিছুই তোমার ভিতরে রয়েছে। পৃথিবীর যত ধর্মগ্রন্থ রয়েছে, সমস্ত গ্রন্থের উদ্দেশ্য ভালো মানুষ হওয়া। তুমি যদি চাও বৎস, তোমাকে সেই পথ দেখাতে পারি। এই পথে যারা গেছে তারা চিরত্যাগী। অথচ এই সমাজে চতুর্দিকে রাস্তাঘাটে এই পাগলদেরকে মারছে, তাদের মাথার জট কেটে দিচ্ছে। এই পাগল ফকির সাধুগুরু এদেশে ইসলাম এনেছে, এটা সবাই জানে। প্রকৃত ধর্ম বা মনুষ্যত্ব সুফিদের মধ্যে রয়েছে। মোল্লা ফকিরের মধ্যে শুধু উগ্রতা আর বিগ্রহ রয়েছে। প্রকৃত শিক্ষা, ধর্মের আদর্শ একমাত্র অলিদের দরবারেই পাওয়া যায়।
চতুর্দিকে শুধু মাজার ভাঙচুর হচ্ছে, এই জায়গা থেকে পরিত্রাণের উপায় কি?
অলিদের প্রকৃত শিক্ষা বা মাজারে শায়িত ব্যক্তির শিক্ষা যদি আমরা অন্তরে ধারণ করি, তাহলে এই মাজার অলিদের দরবারে মানুষ সম্মান করবে। মাজারে যদি ধর্ম ব্যবসা হয়, মোল্লারা উৎখাত করবেই। মাজারে যে ব্যক্তি শায়িত আছে তার কবরকে পূজা করা যাবে না। ধর্ম স্বাধীন, যে যার মতো ধর্ম পালন করে। দিনের রাসূল বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। তোমার উচিত অলিদের দরবারে গিয়ে প্রকৃত শিক্ষা গ্রহণ করা। মাজারে গিয়ে সিন্নি খাওয়া এটা একটা সামাজিক প্রথা। দুস্থ দরিদ্র মানুষকে একবেলা খাবার দেওয়ার জন্য বিন্দু তবারক পাকিয়ে সৃষ্টিকর্তার নামে উৎসর্গ করে। আমার দেশ ও সংস্কৃতি
আমাকে মানুষের মতো মানুষ হতে সাহায্য করুন। আমার ভিতরে যে আরেকজন মানুষ রয়েছে তাকে আমি চিনতে চাই, আমাকে সাহায্য করুন।
লালন সাঁইজি বলেছেন, আকাশ বাতাস খুঁজিস যারে, এই দেহেতে সে রয়, খুঁজে দেখ রে মন কিরূপ লীলাময়। এই দেহের ভিতরে সব রয়েছে। সমস্ত পৃথিবীতে ভ্রমণ করো, সব জ্ঞানী গুণীদের কথা শোনো, এখান থেকে সঠিক শিক্ষা নাও, দেহতত্ত্ব জানো, নিজেকে চিনো, পরমকে লাভ করবে, নিজেকে জানবে, পরম আনন্দে বেড়াবে, জনম ধন্য হবে।
জয় গুরু।
জীবী হও ভক্ত।